জয় মা দুর্গা। ওম বাস্তুদেবতায় নমঃ। বাস্তু জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে বাস্তুর মধ্যে উত্তর দিকটা আরো বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে উত্তর দিকে কালপুরুষের হৃদয় বা বুকের বিচার করা হয়। এটি জন্মছকের চতুর্থ স্থানের কারক সম্পর্ক আছে। এবার বলি, উত্তর দিকে কুবের ও বুধ গ্রহের দ্বারা প্রভাবিত। তাই যদি উত্তরে রাস্তা বা প্রধান গেট বা গৃহের উত্তর দিকে ঠাকুর ঘর, গেস্ট হাউস, অফিস এই জাতীয় কিছু ঘর থাকে, তবে সেটা অত্যন্ত শুভকারক। যদি ধরুন এটা থাকলো না, এর বিপরীত হিসাবে দেখা যাচ্ছে যদি উত্তর দিকে কোনো ভাঙাচোরা ঘর, ভাঙাচোরা দেওয়াল, ফাটল থাকা, এগুলো আপনার জন্য বাস্তুর ক্ষতি করবে। কি ক্ষতি করবে না তো এই ক্ষেত্রে এই বাড়ির গৃহকর্তা যদি পুরুষ হয় তবে নারী ঘটিত এবং মহিলা হলে পুরুষ ঘটিত চারিত্রিক বদনাম ভোগ করবে এবং বিপর্যস্ত টেনে আনবে। এবার বলছি, ধরুন উত্তর দিকে জল সংগ্রহ জায়গা থাকে, ধরুন কুয়ো থাকতে পারে, কল থাকতে পারে বা ট্যাঙ্কি থাকতে পারে, তবে সেক্ষেত্রে আপনার কি সমস্যা হবে? সেক্ষেত্রে আপনার সমস্যা হবে সদস্যের ষষ্ঠ ইন্দ্রিয় প্রবল হবে, কোনো ঘটনার পূর্বাভাস দিতে পারবে এবং সাহিত্য রসিক হবে সেক্ষেত্রে ব্যক্তি। এবার বলি, যদি ধরুন কুয়োই থাকে তবে স্ত্রী সদস্যরা অনাহত পরিস্থিতির সামনে পড়বে। যদি উত্তর দিকে রান্নাঘর থাকে তবে গৃহে ঝগড়া অশান্তি দেখা দেবে। যদি উত্তর দিকে রান্নাঘর ও স্নানঘর থাকে তবে ভাইদের মধ্যে একতা থাকবে, কিন্তু স্ত্রীরা ঝগড়া করবে, মানে যায় যায় ঝগড়া যেটা বলে। যদি উত্তর দিকে থাকে নলকূপ বা জলের নল থাকে তবে ঘরের লাভজনক স্থিতি অন্যের হাতে চলে যাবে। আপনি যে লাভ করবেন সেটা অন্যরা ভোগ করবে। যদি উত্তর দিকে পুরনো জিনিস রাখার জায়গা থাকে বা খালি জায়গা থাকে, তবে সংকীর্ণ গলি থাকে, সরু গলি থাকে, তবে পরিবারের লোকের ভাগ্য ভালো হবে না এবং সম্পত্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। ধরুন উত্তর দিকে যদি উঁচু থাকে, পরিবারের সম্পত্তি নষ্ট হবে, স্ত্রী সদস্যরা রুগ্ন হয়ে যাবে। উত্তরে যদি খালি জায়গা থাকে এবং সীমানা ঘেঁষে নির্মাণ করা হয়, তবে দক্ষিণ খালি জায়গা থাকে, তবে ওই সম্পত্তি অন্যের দায়িত্বে চলে যাবে। যদি উত্তরে অনুপযোগী জিনিসপত্র, গোবরের ঢেরি ঢিলা থাকে, তাহলে জানতে হবে সেই ক্ষেত্রে বাড়িতে অর্থহানি ঘটবে।
ধরুন উত্তরে দরজা যদি বায়ুকোণ হয় তবে অগ্নি বা চুরির ভয় থাকবে গিয়ে। যদি দেখুন উত্তর দিকে ওঠান বা উঁচু জায়গা থাকে তবে ব্যয় বাধিক্য, মানে ব্যয় হবে প্রচুর, অশান্তি হবে, ঋণ হবে, ধারে দিনায় ডুবিয়ে যাবে পরিবারের লোকরা। যদি উত্তর দিকে বিকৃত হয় তবে গৃহস্বামীর চতুর্থ স্থান স্বভাবতঃ খারাপ হবে। আর চতুর্থ স্থান খারাপ হলে ব্যক্তির মায়ের ভালোবাসা এবং চাকর বাকরের সুখ থেকে বঞ্চিত হবে। এবার বলছি এই যে সমস্যাগুলো বললাম, এবার সমাধান বলবো। সমাধান কি হবে না তো উত্তর দিশার দোষ কাটানোর জন্য একটা বুধ যন্ত্র স্থাপন করুন উত্তর দিকে দেওয়াল, এবং ঘরের দেওয়াল সবুজ রঙে সাজান এবং ঘরে তোতা পাখি পোষুন, তোতা পাখি পোষুন এবং বুধবারে ব্রত করুন এবং তোতা পাখির আওয়াজযুক্ত কলিং বেল লাগান এবং বাড়ির প্রবেশস্থলে সঙ্গীতময় ঘন্টা লাগান। ওং বাস্তু দেবতায় নমঃ। জয় মা দুর্গা।